সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
ফাতেমা।
ফাতেমা। তো ফাতেমা বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
ভাইয়া, কি উদ্দেশ্যে একটা গরিব অসহায় মেয়ে, গরিব অসহায় একটা গরিব মেয়ে, বাবা মারা গেছে, সংসার চালাতে পারি না।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
এখন মা মা অন্য জায়গাতে বিয়ে হয়ে গেছে, বাবা তো আগেই মারা গেছে, নানি আছে একটা বয়স্ক নানি, তাকে নিয়ে মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা বলেন,
এখন এখন তো সংসার চালানোর মতন কোনো পরিস্থিতি হচ্ছে না ভাইয়া, তার জন্য এখন ইউটিউবের সামনে আসছি।
মানে তার জন্য এসেছেন।
জি,
আচ্ছা, কি এমন কষ্ট?
এখন মনে করেন জুয়ান মানুষ, মানুষের বাসায় কাজ করি, এখন কি করবো এছাড়া? এখন মানুষের নানান ধরনের মন্তব্য করে এবং খারাপ খারাপ বাজে বাজে কথা বলে, তার জন্য এখন নানি, বয়স্ক নানিটা নিয়ে তো সংসার চালাতে হবে। এখন তো এছাড়া আমার কোনো বুদ্ধি নেই। বাবা মারা গেছে ছোট থাকতে, আম্মু অন্য জায়গাতে বিয়ে হয়ে গেছে, এখন চলার মতো পরিস্থিতি নাই।
মানে সব দিকে মিলিয়ে অনেক কষ্ট।
জি, নানি আছে, একটা নানি আছে ডায়াবেটিসের রোগী, সপ্তাহে সপ্তাহে লাগে ওষুধ।
আচ্ছা,
এখন কি করবো ভাইয়া বলে।
ডায়াবেটিস তো এখন ঘরে ঘরে, কথা বলছেন। আজকে ডায়াবেটিসের কোনো বয়স নাই, বড় ছোট সবারই হতে পারে, আর এটা হয় অনেকের, ঠিক আছে। আচ্ছা, তো এখন আপনি কোথায় থাকেন বোন?
এখন আমার বাসা নাটোর, নাটোর থেকে।
নাটোর। আচ্ছা, তো আপনি কি গ্রামেই থাকেন?
জি,
আচ্ছা, তো নাটোরের থেকে কি কি সুবিধা পাচ্ছেন
কি কি সুবিধা নাটোর থেকে সুবিধা মনে করেন ওই থাকেও বাসা বাড়িতে কাজ করতে হয়, পরের বাসায় কাজ করি, এছাড়া কোনো বুদ্ধি নাই।
আর কি কি অসুবিধা আছেন?
অসুবিধা মনে করেন বাসা বাড়িতে ভাড়া থাকি, মানুষের বাসায় ভাড়া থাকি, মাস গেলে বারোশো টাকা ভাড়া দিতে হয়। খাওয়া দাওয়ার কষ্ট, একবেলা জল খাই তার একবেলা না খায় থাকি।
মানে কোনো সময় খেয়ে থাকেন, কোনো সময় না খেয়ে থাকেন?
জি,
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
আমি লেখাপড়া মাদ্রাসায় পড়ছি।
আচ্ছা, মাদ্রাসায় লেখাপড়া করেছেন।
আব্বু মারা যাওয়ার পর আর পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো তারপর লেখাপড়া হলো না কেন?
হুম, পারিনি, মা অন্য জায়গাতে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবা মারা যাওয়ার পরে আপনার আম্মু আর একটা বিয়ে করেছে।
জি,
আচ্ছা, তো আপনার কয় ভাই বোন?
আমরা দুইটা বোন ভাইয়া, ছোট,
দুইটা বোন। আর একটা বোন কোথায়? আচ্ছা আচ্ছা, মানে তার বয়স কত?
তার বয়স দশ।
দশ বছর।
জি,
আচ্ছা আচ্ছা, তো এখন মানে আপনার বোনকে কে চালায়, আপনি নাকি আপনার আম্মু?
আমার আম্মু। জি, আমার নিজের আম্মু।
কোন আম্মু? তা আপনি বললেন যে আপনার বাবা মারা যাওয়ার পর আম্মু আর একটা বিয়ে করে চলে, ও ওনার কাছে থাকে, আপনি থাকেন না?
বিয়ে ওনার কাছেই থাক। জি। না।
ও আচ্ছা, তো আপনার আম্মু ওই মেয়েকে কুলে নিয়ে বিয়ে করেছে।
জি।
আচ্ছা, তো এই যে আপনি মেয়ে, আপনার কোনো মানে দায়িত্ব নিল না, কারণ কি?
এখন বড় হয়ে গেছি বুঝেনি তো, বিয়ে শাদী দিতে টাকা লাগবে, আর ওটা তো ছোট ছিল একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আম্মুর বিয়ে হয়েছে দশ প্রায় দশ বারো বছর হলো।
ও আচ্ছা আচ্ছা, মানে দশ বারো বছর হয়ে গেছে।
জি।
তো এই যে আপনার মা হিসাবে কি আপনার কোনো দায়িত্ব পালন করে না?
আম্মু হিসাবে বাবা যদি ভালো হতো তাহলে ঠিকই দেখশন করতো, বাবা ভালো না।
আচ্ছা, মানে দ্বিতীয় বাবা ভালো না।
না।
আচ্ছা আচ্ছা, তো এটা তো স্বাভাবিক হয় যে আপনার প্রথম বাবা মেনে নিচ্ছে, দ্বিতীয় বাবা মেনে নিতে চায় না অন্য মেয়েকে, ঠিক আছে, এটা সবার ক্ষেত্রেই।
জি।
আচ্ছা, তো এখন যে আপনি বিয়ে শাদী করবেন সেটা কি মন থেকে নাকি না?
ভাইয়া যেটা বিয়ে শাদী করবো আমি একদম মন থেকেই করবো।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি নাটোরেই থাকি।
নাটোরেই থাকেন। তো আচ্ছা, আপনার গার্জিয়ান হিসাবে কি আছে?
জি। আমার গার্জিয়ান হিসাবে আমার নানি আর আমি আছি।
আপনার নানি আর আপনি। তো নানি কি করে?
নানি কিছু করতে পারে না।
নানি কিছু করে না।
না।
আচ্ছা, তো আপনি কাজ করেন।
জি।
তো কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে।
তো বাসা বাড়িতে কাজ করে কি কি প্রবলেম পড়েন?
কি কি প্রবলেম কোনো মনে করেন বাসা বাড়িতে একটা পুরুষ মানুষ থাকলে পারে, জোয়ান মানুষ একটা মানুষের বাসায় কাজ করতে গেলে অনেক কথাবার্তা কিন্তু হয়। তার জন্য বলছি এসব বাসা বাড়িতে যতদিন মনের মানুষ না পাই ততদিন বাসা বাড়িতে কাজ করি। আর যদি এরকম একটা ভালো দেখ দেখ দায়িত্বমান একটা মানুষ হয় তাহলে সে আমার দায়িত্ব সব কিছু নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে একজন দায়িত্ববান লোক হলে আর কোনো কিছু চাওয়ার নেই আপনার, নাকি?
না, না।
আচ্ছা, তো লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
আমার লেখাপড়া করতে গেলে আমি মনে করেন একটা মাদ্রাসার ছাত্র, এখন যদি মাদ্রাসায় পড়ে যদি ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করতে পারতাম, মাদ্রাসার কোরআন শরীফ পড়াতে পারতাম, ওটাই আমার কাছে মেলা ইয়ে ছিল, আশা ছিল।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে ওটাই আপনার স্বপ্ন ছিল যে মাদ্রাসায় লেখাপড়া করে ছেলে মেয়েদের শিক্ষা দেব।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তো সেই স্বপ্ন তো পূরণ হলো না, ঠিক না?
না, না।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে একটু সহযোগিতা পেলে ভালো হয় নাকি বিয়ে শাদী করলে ভালো হয়, কোনটা?
এখন যে সহযোগিতা করতেছে সহযোগিতা করবার, যে যদি কয় যে সে যদি না বলে যে আমি বিয়ে শাদী করবো আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো আপত্তি নেই?
না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে। বাবা মারা যাওয়ার পর মা আর কি বিয়ে করেছে, এখন তাকে ফালিয়ে দিয়ে চলে গেছে, তিনি নানির কাছে থাকে। অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বেদনা নিয়ে বড় হয়েছে। আজ আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, তার বাস্তব জীবনের ঘটনা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নম্বর দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় কোনো পক্ষের লোক থাকবে না, আমরাও থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
ঠিক আছে, নাম্বারটা বলেই আমার সাথে সাথে বলেন না। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven four three six nine eight তিনটা জিরো, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven four three six nine eight তিনটে জিরো
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven four three six nine eight তিনটা zero,
zero one seven four three six nine eight তিনটে জিরো।
নাইন এইট তিনটা জিরো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন।
আর তাদের কাছে একটাই অনুরোধ, দেখেন আমি মাদ্রাসায় পড়াশোনা করে তারা যেন আমাকে বাজে কোনো কমেন্ট না করে, আর যেই কথা বলবে সে যেন ভালো ভাষায় কথা বলে, এটাই আপনাদের কাছে অনুরোধ করে জানাই।
আচ্ছা, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
না ভাই, ওইসব কোনো চিন্তা ভাবনা, ওটাই যদি যাবো তাহলে মনে করেন ভিডিওর সামনে আসছে কিসের জন্য বলেন, সে টাকায় যদি থাকবে আমার তাহলে আমি বাসায় যে কোনো একটা কাজ করে খেতে পারতাম। হয় মনে করেন যেমন আট দশ হাজার টাকা হলে একটা মনে করেন মেশিন হয়, মেশিনেরই কাজ করতে পারতাম। আমার তো তেমন সামর্থ্য নাই, মাস গেলে তিন হাজার টাকা বেতন পাই। তিন
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, জানি না আপনার ভাগ্যে কি আছে, আপনার ভাগ্যে যা আছে তাই হবে। ঠিক আছে, আর কিছু বলবেন?
না
আচ্ছা, তো আমরা প্রতিবেদন করেছি, ছেড়ে দেব, ঠিক আছে, বাকিটা আপনার ভাগ্য। আচ্ছা, তো প্রতিবেদন শেষ করে দিই, আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে। যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।